আমার সামনে উপস্থিত মুরব্বী বর্গ এই মাঠের মধ্যে মাঠের বাইরে উপস্থিত লাখো ভাই বোনেরা সাংবাদিক ভাইরা ধানের শীষের ভোটাররা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আপনারা ভালো আছেন নেই। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা এই যে আপনার এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে হয়েছেন এই মানুষ সমবেত হওয়ার এই পরিস্থিতি তৈরি করার জন্য হাজারো মানুষ প্রাণ বিসর্জন দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার বাক স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাবার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজই আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলিয়াস আলীকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুনায়েদকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে দিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল তারা এই দেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী মতন শত মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে গোমখোরের মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আসতে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই মানুষ মানুষ বহু আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেনে করে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের ফেরিস্তি প্রিয় ভাই বোনেরা গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স চিন্তাই হয়েছে কিভাবে আমি নির্বাচন হয়েছে কিভাবে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলোর জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল আমরা আজ এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের যারা বিভিন্নভাবে ভাবে নির্যাতিত হয়েছে অত্যাচারিত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে দু সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এখানে বহু মুরব্বী উপস্থিত আছেন বহু মুরব্বী উপস্থিত আছেন যারা কালের সাক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে বহু ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন যারা কালের সাক্ষে দেশ ও নেত্রী খালেদা জিয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল প্রিয় ভাই আগামী বারো তারিখে আগামী বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো দাঁড়াতে চান কৃষক ভাইদের পাশে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় এইভাবে খাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই খাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা এটি খালখনন নিয়ে কে কে জানেন কে খালখনের কথা শুনেছেন এই তো হাজারো মানুষ হাত তুলেছে প্রিয় ভাই বোনেরা বিএনপি ইনশাল্লাহ বারো তারিখের ভোটে নির্বাচিত হলে আমরা আবার খাল খনন কর্মসূচি শুরু করতে চাই কে সারা দেশে সিলেটের বালামঞ্জ সারা দেশে খাল খনন শুরু করতে চাই কারা কারা খাল খনন করতে চান আলহামদুলিল্লাহ আমরা দেশে খাল কাটব দেশের নদীতে পানি নিয়ে আসবো খালে বিলে পানি নিয়ে আসবো কেন আপনাদের মনে আছে কয়েক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছিল সারা সিলেট শহর ভেসে গিয়েছিল বন্যার পানিতে মনে আছে সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধক দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলেছি দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আমি আরেকটি কথা বলেছিলাম যখন স্বৈরাচার এই দেশের মানুষের ঘরে চেপে বসে ছিল সেই পথে হাফ পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের শেষকে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রের সেই যাত্রা শুরু হবে টেক টেক বাংলাদেশ মানে শুধু গণতন্ত্রই রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানেই থেমে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনেরা অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষ নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গোড়া তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে সচ্ছল ভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নবদ্ধ সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ড কে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে ধানের পারবেন? প্রিয় বোনেরা কৃষক ভাইদেরকে যেমন দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বোনদেরকে দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বহু মা বোন আছে সেই সময় যারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের ধানের শীষের সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মা বোনদেরকে সেই মা বোনদেরকে সকল মা বোনদেরকে অর্থনৈতিক আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা আসেন বাংলাদেশের আরেকটি কাজ কাজ বাকি আছে সেই হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবী যুবক যুবতী অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আজান দিচ্ছে আচ্ছা আজানটা হচ্ছে আদানটা শেষ হয়ে যাক এই মসজিদের মসজিদের আজান শুরু হলে আমরা কিছুক্ষণ বক্তব্য রাখি নাকি আচ্ছা এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা সিলেটের মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আরো অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলা যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই বহু মানুষ বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে যখন কে আপনারা ধানের জয় জয়যুক্ত করতে পারবেন কি পারবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চাই আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আমরা দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যা যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব যাতে সেই দক্ষ মানুষকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী হয় নিজের পায়ে দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময়ে আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছে কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক একই ভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখেছেন দেখেছেন আপনারা প্রিয় ভাই বোনেরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে একই ভাবে আপনাদের আবার যে ইলিয়াস আলী দিদার জুনাই সহ হাজারো মানুষের প্রাণের বিনিময়ে যে অধিকার আমরা অর্জন করেছি চব্বিশের গণ আন্দোলনের জনগণের আন্দোলনে এই সিলেট চড়ে তেরো জন আমাদের জীবন দান করেছে তেরোটি প্রাণ ঝরে গিয়েছে আমাদের প্রিয় ভাই বোনেরা এই প্রাণগুলোর বিসর্জনের মাধ্যমে আমরা যেই অধিকার আদায়ের পথে নেমেছে। একটি কুচক্রী মহল এর এই ভেতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভেতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে ঐক্যবদ্ধ নেমে আসলে যে কোনো ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরুব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ ওই যে লাল টুপি পরে বসে আছে রোমন নিয়ে আসো তো ওনাকে আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন বলছে চশমা ঝুলছে চশমা ঝুলছে বসেন আপনারা বসেন উনি এখনই মঞ্চে উঠবে আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা আসেন আসেন তাড়াতাড়ি এই আদান নেবে তাড়াতাড়ি তাড়াতাড়ি সালামালেকুম কি নাম আপনার বাড়ি কোথায় আচ্ছা এখন বলেন এখন আমাকে বলেন আপনি তো ওমরা হজ করে এসছেন মাইকে সামনে দাঁড়ান আপনি কাবা শরীফে গেছেন কাবা শরীফের মালিক কে আল্লাহ জোরে বলেন আল্লাহ কাবা শরীফের মালিক কে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি এই পৃথিবীর মালিককে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আল্লাহ বেহেশকের মালিককে আল্লাহ দোজকের মালিক কে আল্লাহ আচ্ছা দাঁড়ানি দাঁড় আপনি বসেন এখানে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ বেয়েশকের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগেই একটি দল এই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝা নেবার শুধু মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না অজুবিল্লাহ প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবার একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজী তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই কুফরির বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ খেয়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুক ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তা যে যাদের বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমন পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উচ্চ সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মা বন্ধের দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলে আমরা আরেকটি কথা বলে আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় দেশের দিকে খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কারখানা তৈরি হয়েছিল মানুষের দেশের মানুষ মানুষে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই সবার আগে বাংলাদেশ করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের শেষে আবারও আপনাদের কাছ থেকে আগামী পনেরো বারো তারিখে ধান শিশের পক্ষে ভোট চেয়ে একটি কথা বলতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিত হলে আমরা নবী করম সাল্লা ভাইসাল্লামের ন্যায় প্রণতার ভিত্তিতে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব। আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আল্লাহ হাফেজ এটা কারো ए देख लिया ना तो ए भाई भाई अंदाज भाई उधर के उधर के भाई चलो चलो भाई ए भाई ए देख लिया ना ए भाई भाई